Hi everyone, সবাই কেমন আছো? আমি সবেই ঘুম থেকে উঠেছি, ওই জন্য একটু গলার ভয়েসটা আলাদা রকম আছে। তো আজকের আমি কেন ব্লগটা করছি সেটাই তোমাদের সাথে বলবো। আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, কি করলাম না করলাম। আজকের আমাদের 6 মান্থ কমপ্লিট হলো অ্যানিভার্সারি। আমাদের 27শে নভেম্বর বিয়ে হয়েছিল, তো আজকের আমাদের পুরো 6 মান্থ কমপ্লিট হলো। আমি সবেই এখনও পর্যন্ত বিছানাতেই আছি। তো আমি উঠেছি সবে, ফ্রেশ হব, অফিস যাব। আমার বর মশাই হাজব্যান্ড ও চলে গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে, ওর 1টা থেকে ডিউটি, ইভিনিং ডিউটি। তো ইভিনিংয়ের পরেও আসবে, এসে কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের বড়রা যারা আমার চ্যানেলে আছো তারা সবাই আমাদেরকে আশীর্বাদ করো যে আমরা এইভাবে যেন দুজনে খুব ভালো থাকতে পারি, খুশিতে থাকতে পারি। আমরা দুজনে আজকের কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার চ্যানেল elading belading। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো খুব কম দিনের মধ্যে, তো আমাকে যেভাবে পাশে থাকছো, তো তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগছে, তোমাদের কমেন্ট পড়তেও ভালো লাগে, কমেন্ট করলেও ভালো লাগে। তো আজকের আমি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেখতে থাকো আমার চ্যানেল elading belading।
Elading belading, elading belading, elading belading.